করার জন্য যে দায়িত্ব দিলেন, এই দায়িত্বটা মানলে মুমিনরা খুশি হয়, আর মুশরিকরা তা পছন্দ করে না। এই মুশরিকদের আরো তিনটি মারাত্মক দোষ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। এই মুশরিকরা তিনটি বড় অপরাধ, এরা পরকালের উপরে ইহকালের জীবনকেই প্রাধান্য দিয়ে থাকে। এদের যা কর্মকাণ্ড হয় সব দুনিয়ামুখী, দুনিয়ামুখী, দুনিয়ামুখী। দুনিয়া ছাড়া কিছুই বোঝে না। দুনিয়ার সুখ শান্তি কিভাবে কামাই হয়, অর্জন হয়, এটাই বোঝে। তাই মাইরে ধরে হোক, মানুষকে হত্যা করে হোক, মানুষকে খুন করে হোক, মানুষের তা ছিনতাই করে হোক, এভাবে করে তারা দুনিয়ার দুনিয়া কামাই করে, পরকালকে বেমালুম ভুলে যায়। আর দুই নাম্বার অপরাধ হল, এরা আল্লাহর রাস্তায় যারা যারা চলতে চায়, যে মানুষগুলি আল্লাহর রাস্তায় চলে তাদেরকে আল্লাহর রাস্তায় চলতে বাধাগ্রস্ত করে, আল্লাহর রাস্তায় চলতে দেয় না, বাধা দেয়। আর তিন নম্বর অপরাধ হলো, এই আল্লাহর রাস্তায় যে মানুষগুলি চলে এদের দোষ ত্রুটি খুঁজে খুঁজে প্রচার প্রসার করতে থাকে। তাদের দলের লোকের এত দোষ, এত বদনাম, এত চুরি ডাকাতি, এত ছিনতাই, এত রাহাজানি, এত হত্যা করে, তাতে কোনো অপরাধ তারা সেটা প্রচার করে না, ঢেকে রাখে। আর ইমানদার মুমিনরা একটু যদি উনিশ বিশ হয়ে যায়, তা নিয়ে প্রচার প্রসার নেট দুনিয়ায় ছড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ। আল্লাহ পাক বলেন, এই সমস্ত অবিশ্বাস অবিশ্বাসীদেরকে আমি চরম শাস্তি প্রদান করব। তারা এই দুনিয়ায় যা কীর্তিকর্ম করেছে, কুকর্ম করেছে, এর প্রতিফল দেবই দেব। প্রিয় হাজিরিন, তো আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, আমাদের এদের সাথে হচ্ছে জিহাদ। ওরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হতে দেবে না, আর আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাব। জিহাদ করা নামাজের মতোই ফরজ। আল্লাহ পাক কোরআনে বলছেন, আম হাসিবিতুম।